সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ballal hossain YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলছে। আজকের ভিডিওটা হচ্ছে এই বৃষ্টির পরে আপনারা জানেন যে এই কাতারে বৃষ্টি হওয়ার কারণে অনেক এই মাজরার ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু এই মাজরার না, কাতারের অনেক জায়গায় অনেক কিছুই ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই বৃষ্টি হওয়ার পরে দেখেন এই আমরা যে ঘাসের চাষটা করি, সেই ঘাসের চাষ, এই ঘাসগুলি মাশাআল্লাহ কত শক্তিশালী হয়ে উঠতেছে। তো দেখেন ভিউয়ার্স, এখানে আগে যে আমরা সার, পানি এবং অন্যান্য জিনিস দিয়েও এই ঘাসগুলি এত সবুজ করতে পারতাম না। এখন পানি ছাড়া, সার ছাড়াই বৃষ্টির পরে দেখেন এই ঘাসগুলি এত সতেজ এবং এত সুন্দর হয়েছে বলার বাহিরে, এবং খুব তাড়াতাড়ি বড় হইতেছে। এক সপ্তাহের ভিতরে দেখেন ঘাসগুলি অনেক বড় হইতেছে। এটা আমরা তো মনে করছিলাম যে, ভাবছিলাম যে এটা একটা নতুন, আমরা নতুন একটা জমি চাষ করছিলাম ঘাসের, যে নতুন ঘাসের চারা, এই জন্য আসলে ঘাসগুলি মারা যাব, পানির নিচে ডুবা পড়ছিল। তো দেখেন আসলে কিন্তু না, এই ঘাসের জন্য আরও ভালো হয়েছে, এই ঘাসের জন্য আরও ভালো হয়েছে। এই বৃষ্টিটায় দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ঘাস যে বলার বাহিরে। আমাদের কফিলে এত বুদ্ধিমান, এই বাগিচার একটুখানি জায়গাও কোথাও খালি রাখে নাই, কোথাও খালি রাখে নাই এই বাগানের একটু জায়গা।